ভগ্নাংশের আরেকটা যোগ এখানে শিখব। চার নিচে হলো পাঁচ যোগ উপরে ছয় নিচে পাঁচ, তাহলে কি করব আমরা? দুইটার লসাগু কত হবে? পাঁচ। এই পাঁচ আর পাঁচের লসাগু পাঁচই হবে। তাহলে পাঁচকে যখন আমরা পাঁচ দিয়ে ভাগ দিব, রেজাল্ট কি? এক। এক আর চার গুণ করলে চার একে চার, মাঝখানে যোগ আছে, যোগ দিলাম। ওকে, তারপর আবার পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিব, রেজাল্ট কি? এক। ওই এক আর ছয় গুণ করবো, তাহলে ছয় একে ছয়। ওকে, তাহলে আমাদের এখানে কি পাবো আমরা? ছয় আর চার যদি যোগ করি কত হয়? দশ হয়, আর নিচে কত হবে? পাঁচ। আচ্ছা, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তো রেজাল্ট কি? দুই। তো এটা যদি আমরা আরেকটা যোগ যদি করি, তাহলে তিনের নিচে হলো সাত যোগ একের নিচে তিন, তাহলে কি সাত আর তিনের লসাগু কত? একুশ। এখন এই একুশকে আমরা কি করব? সাত দিয়ে ভাগ দিব, তাহলে কত হয়? তিন। একুশ ভাগ সাত সমান সমান তিন। ওই তিন আর এই তিন, উপরের তিন, এটা গুণ হবে, তিন ইন্টু তিন যোগ এই একুশকে কি করব? তিন দিয়ে ভাগ দিব, তাহলে কত হয়? সাত। সাত ইন্টু উপরের এক। আচ্ছা, তাহলে উপরে কি হয়? তিন তিরিকা নয় যোগ সাত একে সাত, নিচে হলো একুশ। তাহলে নয় আর সাত যোগ করলে কত হয়? ষোলো, নিচে কত? একুশ। তাহলে রেজাল্ট কি আমাদের? এই ষোলো বাই একুশ হলো আমাদের রেজাল্ট।